মাগুরা জেলার শালিখা উপজেলার amian গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি এসেছি amian গ্রামে। এই amian গ্রামের চিত্র, এই গ্রামের মানুষের জীবন প্রণালী এবং এই গ্রামের চিত্র তুলে ধরব আজ আপনাদের সামনে।
বেগবতী নদীর তীরে বিস্তীর্ণ সবুজ ধান প্রান্তর আর শিমুল ফুলের লাল রঙে সেজেছে amian গ্রাম। প্রকৃতির নির্মল ছোঁয়া পাওয়া যায় এই amian গ্রামে। amian গ্রামটি প্রকৃত বাংলার গ্রাম, এ যেন বাংলারই রূপ।
শালিখা উপজেলার amian গ্রামে অসংখ্য মাটির তৈরি মানুষের বসতি ঘর। যেমন এই গ্রামে রয়েছে মাটির মানুষেরা, তেমনই রয়েছে মানুষের বসবাসের জন্য অসংখ্য মাটির তৈরি ঘর। এই মাটির তৈরি ঘরগুলো দারিদ্রতার চিহ্ন বহন করে না, মাটির তৈরি ঘরগুলো amian গ্রামের ঐতিহ্য বহন করে। যে ঘরগুলো, এই মাটির ঘরগুলো বানায় কারা?
এই বিটিরা বিটা বিটি মিলে না, এই বিটা বিটি মিলে কাদা চিনে গাঁথতে হয়।
মানে কোনো মিস্ত্রি না, আপনারা নিজেরাই, মানে যার বাড়ি তারাই বানায়, কোনো মিস্ত্রি এই গ্রামের জন্য।
হ্যাঁ, আবার জনও কিনে নাই। হ্যাঁ, বাইরের জন।
এর ভিতরে কি মানে এইগুলো কাদার পর কাদার স্তূপ দিয়ে বানানো,
হ্যাঁ হ্যাঁ, ওই কাদা ছিনে ছিনে ভাঁজ দিয়ে তারপরে যাই একটু শুকানোর মতো নাই, তারপর আবার ভাঁজ দেয়, তারপর আবার দেয়, দিয়ে দিয়ে তাই দেয়াল তৈরি করে।
তার ভিতরে কোনো ইট বা বাঁশের কোনো কিছু দেয় না, এই ভেঙে পড়ে না,
না না, কিচ্ছু না, কিচ্ছু না, না তো বিশির ঘরের মতো, ইটের ঘরের মতো।
তাই
ঝড় বাতাস হলে ওর মধ্যে থাকলে ঝড় বাতাস টের পাওয়া যায় না, যে ঝড় বাতাস কি।
খুব মজবুত।
হ্যাঁ,
এই ঘরটার বয়স আনুমানিক কত বছর?
কত বছর গো? আমাদের বিয়ে হলে আছে চার পাঁচ বছর পরে তোমরা এই এই বিটে চলে আই.
মানে এই ঘর, এই ঘরের বয়স তিরিশ বছর।
হ্যাঁ,
এটা আরো যদি রিপেয়ার করে রাখা হয় আরো
আরো আরো যাবে, জনম চলে যাবে।
এই ভেঙে পড়বে না বৃষ্টি বাদল এসে?
না, ভেঙে পড়বে না। এই আজ লেপে গুছাই রাখতে হবে, লেপে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
এই বাসই দিয়ে এরম উঠে গুছাই লেপে লেপে রাখতে হবে, রাঙামাটি গোবর গুলাইয়ে দিয়ে গুছাই লেপে লেপে রাখতে হবে।
মাটির তৈরি ঘর পরিপাটি করছে amian গ্রামের নারী।
ও আমারে ভাঙাচিরা ঘর দেখে তো কি করবে? হ্যাঁ, আমার দিতি আইছে পাগল হ্যাঁ।
ওটা কি যে কয়, তাই না?
কয় কেউ দেখ দেহে দেহ দেশের মানুষ দেখতেন।
কয় এই এই কয়দিন পরে এটা ওই লেপতে হয়?
কৃষিপ্রধান এই amian গ্রামেই বাড়তি আয়ের যোগান দেয় গবাদি পশু। প্রায় সব বাড়িতেই কম বেশি পালন করা হয় গবাদি পশু।
মাগুরা জেলার শালিখা উপজেলার ধনেশ্বরগাতী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের একটি গ্রাম আমিয়ান। উল্লেখ্য, এই ধনেশ্বরগাতী ইউনিয়নে আমিয়ান নামে দুইটি গ্রাম রয়েছে, একটি বড় আমিয়ান আর একটি ছোট আমিয়ান। আপনাদের সামনে তুলে ধরছি আমি বড় আমিয়ান গ্রামের চিত্র। আমিয়ান গ্রামে মোট জনসংখ্যা প্রায় আটশো জন, মোট ভোটার সংখ্যা তিনশো ছিয়াশি জন, পুরুষ ভোটার একশো একানব্বই জন এবং মহিলা ভোটার একশো পঁচানব্বই জন। গ্রামটি একটি কৃষিনির্ভর গ্রাম।
এই সারেগের আবার একটু নিয়ে বেড়া। হ্যাঁ, দেখি মনে হয় জানি নাকি এনে।
সাইকেলের ভিতরে এই যে এই অবস্থায় রাখা হয়েছে, এর বড় কারণ হচ্ছে হলো এই গ্রাম ধরে আমিয়ান, আমিয়ান গ্রাম, আমিয়ান গ্রাম ধরে এরকম রাখা হয়েছে। এর কারণ হচ্ছে হলো এই সাইকেলে যে আমরা যে বিভিন্ন অঞ্চলে যে আমরা যে সাইকেল চালাই সেগুলো হচ্ছে হলো শুধু মানুষ বহন করে, কিন্তু এই আমিয়ান গ্রামে সাইকেলের ভিতরে এই কাঠ বাঁধা রয়েছে, যেটা হচ্ছে হলো এখানে মালটা নয়, প্রায় ভ্যানের কাজ হয় বাইসাইকেল।
গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধান, বাংলার এই প্রচলিত কথাটির স্বরূপ দেখা যায় আমিয়ান গ্রামে। আমিয়ান গ্রামের বাড়ির উঠোনের এক কোণেই তৈরি করা হয় এই ধানের গোলাগুলি।
পরিবেশে থাকে ধান চুরি হয়ে যায় না?
না না, কিটা চুরি করবে? না না, ধানটা চুরি করে।
গ্রাম হবে আর এই গোলাঘর হবে না, তাই কি হয়? এই এই গ্রামেই রয়েছে একটি ধানের গোলাঘর। এটা কি, এটা হচ্ছে কি গোলাঘর?
হ্যাঁ।
এখানে কত মণ ধান ধরে? এখানে প্রায় আড়াইশো মণ ধান ধরে এবং এখানেই একেবারে উন্মুক্ত পরিবেশেই এই আমিয়ান গ্রামে উন্মুক্ত পরিবেশে একেবারে এখানে রাখা হয় কৃষকের উৎপাদিত ধান, যা কখনো নাকি কি চুরি টুরি হয় না এখানে। হ্যাঁ, এখান থেকে কোনো ধান টান চুরি হয় না। আপনারা ওই ঘরে থাকেন আর এই এই বাইরে এইভাবে ধান রেখে দেন, কোনো চুরি হয় না, কোনো সমস্যা হয় না এই পর্যন্ত। তা একটা বিস্ময়কর ব্যাপার যে আমরা যেখানে সেই বিল্ডিংয়ের ভিতরে ধান রাখি, ধান বা অন্য যে শস্য আমরা রাখি, তো অনেক বড় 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 তালা, এক হাজার দুই হাজার টাকার দামের তালা রাখি, সেই তালা দিয়ে সেফটি দেওয়ার পরেও মাঝে মধ্যে এই তালা ভেঙে সেগুলো চুরি হয়ে যায়। অথচ এই আমিয়ান গ্রামে দুইশো মণ ধান একেবারে উন্মুক্ত পরিবেশে রেখে দেওয়া হয়, যা নাকি কখনোই চুরি হয় না। এই এমন গোলা, এমন গোলা ঘর এই গ্রামে আরো কয়েকটা আছে। ওই পাশে একটা দেখছি, ওই পাশে একটা দেখছি, ওই ওই পাশে একটা দেখছি, আর এই যে একটা। প্রায় বাড়িতে উন্মুক্ত পরিবেশে ধান রাখা হয়।
আর এখন মানে ধানের ঘর
এরকম উন্মুক্ত পরিবেশে ধান রাখা হয়, তাও চুরি টুরি কখনোই হয় না।
অতিথি আপ্যায়নে বাঙালিদের সুনাম রয়েছে হাজার বছর ধরে। আমাদেরকে দেখে আপ্যায়নের জন্য আমিয়ান গ্রামের এক বাড়িতে মাটির চুলায় চলছে রান্নার আয়োজন। সেই সাথে অতি প্রাকৃতিকভাবে পাটায় চলছে মশলা বাটার কাজ, যা দিয়ে হবে তরকারি রান্না।
আর আপনি এগুলো একটু, এটা হচ্ছে পাটা, এটা হচ্ছে পুতা।
আমিয়ান গ্রামে প্রায় ষোলো শতক জায়গা জুড়ে বিরাট এক নিম গাছ রয়েছে, যার বয়স প্রায় চারশো বছর।
নিম গাছ সম্পর্কে একটু বলেন তো।
এই নিম গাছ হচ্ছে কি যে দেখেন যে এই যে আমার আমার বাপ দাদাদের ঠাকুর দাদারা তারাও জানে না যে কবে হয়েছে, কি বৃত্তান্ত, কি ব্যাপার, এটাও জানে না কতদিন হয়েছে এই এই গাছ।
আপনার জন্ম থেকেই দেখছেন?
হ্যাঁ, জন্ম থেকে, আমার বাপ কাকাদের জন্ম থেকে দেখতেছে এইরকম গাছ।
ঠাকুর দাদারাও দেখে।
হ্যাঁ, ঠাকুর দাদারাও দেখিনি, আমার বাপ দাদাকে দাদারা। তাহলে কত দূরাত, কত পুরাতন গাছ।
আমিয়ান গ্রামের মধ্যভাগেই নিম গাছের পাশেই রয়েছে বিরাট এক পুকুর। এই পুকুরের নাম আমিয়ান বড় পুকুর। জানা যায় যে রাজা সীতারাম রায় এই আমিয়ান গ্রামের মানুষের সুপেয় পানির জন্য এই পুকুরটি খনন করেছিলেন। এছাড়াও আরও জানা যায় এক রাতেই নাকি এই পুকুরটি খনন করা হয়েছিল।
আপনার নাম কি? এটা হচ্ছে কি নারকেল। নারকেল, এই নারকেল কি করবেন?
তেল বানাতে হবে।
কি করবেন? তেল বানাবেন, নারকেল তেল। এগুলো কিভাবে তেল বানাবেন?
মিলিয়ে দিতে হবে না, গান ভাঙাতে হবে না, মিলিয়ে দিলে
শুকায় মিলে গান ভাঙায়, তারপরে মাথায় নেওয়ার জন্য। কতদিন শুকানো লাগবে?
একদিন বানাই ভাঙিয়েছিলাম তো, রোদ কম ছিল, ওই একদিন মধ্যে শুকাই ফেলতে হবে, দুই একদিন কালার হয়ে যায়।
নষ্ট তা নাকি, নাকি এরকম কালার হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা। এই খড়ের খড়ের গা ই এটা কি বলে, মানে যেইভাবে রাখা হয়েছে এটা কি বলে?
বিশাল বিশাল পালা পালা
মানে খেরে বিচেলির পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এত সুন্দর করে কারা আপনারাই দিছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি পারেন?
ও টুকটাক করে।
এটা দিছে কে? মানে গ্রামে সবাই পারে
হ্যাঁ, টুকটাক করে পারে, আর সবাই পারে।
তাই? এরকম ভাবে দিলে পরে পানি যায় না ভিতরে, না?
কৃষিপ্রধান এই আমিয়ান গ্রামের মানুষেরা প্রকৃতির সাথে তাল মিলিয়ে অতি সহজ সরল জীবনযাপন করে।
আপনার বয়স কত হয়েছে?
চৌষট্টি দিয়েছি। কত এই ওই আইডেন্টি কার্ড নিয়ে দিতে কত গেছে
আপনার বয়স চৌষট্টি বছর হয়ে গেছে।
দেখেন কত হয়েছে যে দেশে তো আইডেন্টি
চাচি, এই যে এটা কি, এটা এই যে এটা কি সিকে?
সিয়ে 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 সিকে।
এটা কে বানাইছে? আপনিই বানাইছেন? তার মানে হচ্ছে এই যে এই যে একটা মানে এর ভিতরে এইগুলো সব রাখার জন্য নিজের নিজেরাই বানাইছেন এই পাটের ই দিয়ে।
হ্যাঁ, ও ও সিকে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে একটা যে এই মালামাল রাখার জন্য ঝুলে একটা শৈল্পিকতার, মানে মনে হচ্ছে চুল বেনি করে বাঁধলে যেরকম হয়।
হুম, রাখা যায়।
তো এটা আপনি শিখছেন কার কাছ থেকে?
ও নিজেই শিখা যায়।
নিজেই শেখা যায়। তো সুন্দর, ধন্যবাদ। আর এই যে এই যে এইগুলো বানাইছে কি? ওই যে এটা ওইগুলো কিনে আনা।
ওগুলো হচ্ছে মুসিগের কাছে কিনা, ওটা
ও আচ্ছা আচ্ছা।
এই যে খেজুর গাছ দেখালাম আপনাদেরকে এই গ্রামে।
কাকা, ওই যে ওই জিনিসটা, ওই যে এটা কি আপনি যেটা হাতে নিছেন, এটা কি?
হুম ষাট কলে সব ষাট কলে।
এটা কি? এই যে এটা, এটার নাম হচ্ছে চাটকল। চাট চাটকল। এটা কি আপনি নিজে বানাইছেন?
আমাকে বাড়িওয়ালা বানাইছে, আমি বানাতে পারি, তা বাড়িওয়ালার অবস্থা
এটা কি দিয়ে কি কি দিয়ে তৈরি করা?
হ্যাঁ ও তালে পাতা দিই।
এটা তালের পাতা দিয়ে। এরকম এই গ্রামে অনেকেরই দেখলাম এই নিজেরাই তৈরি করে না?
হ্যাঁ নিজেরাই তৈরি।
সুন্দর বসার জন্য এই যে স্যার বসছেন খুব আরামসে, মানে প্রকৃতির সাথে যে প্রকৃতির যে ছোঁয়া যা এই আমিয়ান গ্রামে আসলেই পাওয়া যায়। বসার ব্যবস্থা প্রকৃতির প্রকৃতির প্রকৃতি থেকে সংগ্রহ করা জিনিস দিয়েই বসার ব্যবস্থা করা হয়েছে। স্যার যে আরামসে। এটা হচ্ছিল এই যে খেজুর পাতা, খেজুরের খেজুর পাতার পাটি, খেজুর পাতার পাটি, একবার চমৎকার এক শৈল্পিকতার ছোঁয়া।
করেছে করেছে
এটা কে বানাইছে?
হয়তো আসতেছে,
আপনার শাশুড়ি। আপনি পারেন না? আপনি পারেন? আপনি পারেন? আপনি আপনি পারেন না?
মানুষ তো সবাই।
ওই ওনারা সবাই ওই আসতেছে।
ওই চাচি, তাহলে যে আপনি যে পাটির উপরে বসে বসে আছেন, এই যে খেজুর পাতা, খেজুর পাতা দিয়ে তো তৈরি, এটা তৈরি করছে কে? কথা বলেন। আপনি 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 তৈরি করছেন
হ্যাঁ, আমি করেছি পাতা, আমি চিরিছি, আমি কাটিছি, আমি জুড়াইছি, সব করেছি আমি।
এই খেজুর পাতারই?
হ্যাঁ,
আপনি এইটা বাদে আর কি তৈরি করতে পারেন?
সে বসতে পারি।
সিএ মানে?
ওই
আচ্ছা, ও আচ্ছা, সিকে বলে ওই যে পাটের পাট পাট দিয়ে তৈরি করা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো
বোনার তালি আছি।
এখনো ওই করেন? আর কি পারেন?
হ্যাঁ, গাত্তু রইছে।
মানে আর কি তৈরি করতে পারেন? মানে এই যে পাটি তৈরি করেন, শিকে, তারপরে হচ্ছে হলো কাঁথা সেলাই করতে পারেন?
হ্যাঁ, এখানে চই দেয়নি বাবা।
এখন চোখে দেখেন না,
না, এই যে তোমার মুখ বলতে
মানে আমার মুখ ক্লিয়ার দেখা যাচ্ছে না,
না। আর ওই যে তাই তো কাটিছি বসে।
তাই তো। মানে
এই যে এইটা, ও বাবা, এই যে এইটা, এই যে
ওই রশি রশি, হ্যাঁ, এগুলো আপনি বানাইছেন নিজে?
হ্যাঁ, বসে বসে কাটতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই মানে চোখে দেখেন না কিন্তু অনুমানের উপর ভিত্তি করে তৈরি করছে।
হ্যাঁ, আমি আন্দাজেই সব করি। এই যে এ পাতা রাত্রি বসে সেরবো, রাত্রি বসে এই যে গুড়া কাটিছি, এই দাও
ও আচ্ছা আচ্ছা,
সকল কাটা ফাটি।
amian গ্রামেই রয়েছে দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয়। একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ছোট আমিয়ানে, আর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় বড় amian গ্রামে।
খড়ি খড়ের ঘর দিয়ে একটা স্কুল করা হলো ওই বন জঙ্গল কাটিয়ে। এই মাস্টার ছিল পূর্ণ ধোপাবাইশাই বাড়ি, ওর প্রথম মাস্টার ওই
ওই ওই স্কুলের প্রাইমারি স্কুল।
ওই স্কুলে, হ্যাঁ প্রাইমারি স্কুলে।
কত বছর আগে এটা?
ওই যে তো আমার ঠিক নেই,
একাত্তরের মেলা আগে।
হাই স্কুল তো হচ্ছে একাত্তরের পরে, বাহাত্তরে,
বাহাত্তরে।
হ্যাঁ, একাত্তরের পরে ঠিক আছে।
জিন্না জিন্নার তিপ্পান্ন তিপ্পান্ন সালে মনে হয়,
পাকিস্তান পিরিয়ডে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, উনিশশো বাহান্ন তিপ্পান্ন হবে।
তিপ্পান্ন সালে। এই ওই সাহারা তো এখন আস্তে আস্তে বেশ কমিটি হলো, কমিটি হয়ে আরেকটা স্কুল হলো, এই ইট দিয়ে আরেকটা স্কুল হলো।
হুম
ওই স্কুল যখন হলো ওই দু চার পাঁচ বছরে কিন্তু আমরা ওখানে পড়া ধরলাম। তো স্কুল ওখানে ওই ইটির ইটির ঘরের পশ্চিমে এই স্কুলটা ছিল উত্তরে, আর ওই পশ্চিমে আর একটা ঘর ছিল।
হুম
ওই ঘরটা ছিল টালির ঘর, ওই তালের পাতা আর কি বেড়া টাড়া দিয়ে আর কি আমরা পড়াশোনা করেছি। তো পড়াশোনা করেছি গাছের তো তাল পাতা কাটিয়ে ওই সই দিয়ে সেলাই করে সিদ্ধ করে নিয়ে রোদি নাইয়ে দিয়ে বড়ির পরে আমরা লাগতাম তাল পাতায়,
ওই তাল পাতায় লিখতেন? লিখতেন কি দিয়ে?
ওই বাঁশের কলম বা কুঞ্চির কলম দিয়ে সিমির পাতার রস আমরা কালি করে নিতাম।
হুম
আপনার বয়স কত?
আমার বয়স হলো পঞ্চাশ বছর, পঞ্চাশ।
হ্যাঁ,
হ্যাঁ, কিরাম পঞ্চায়েত।
দেখো দিন দিন পঞ্চাশ দেশে চাই।
হো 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 দিছে,
লিগাল বয়স এমনি আপনার লিগাল বয়স
মানে কার্ডে
উনি যে যেমন আর কথা বলতেছে।
হ্যাঁ, সে আমার
কার্ডে ভুলবশত পঞ্চাশ বছর ওনার যেটা হয়েছে উনি বলতেছে, ওইটা বলতেছে যে ভুলবশত পঞ্চাশ বছর হয় ওনার, কিন্তু ওনার বয়স পঞ্চাশ না, সত্তর বাহাত্তর পঁচাত্তর,
হ্যাঁ,
ওই তো ছাড়াই গেছে।
সেইটা বলতেছে। মানে আমার ওনার কাগজে রয়েছে।
যেখানে
amian গ্রামেই রয়েছে একটি বাজার। এই বাজারের নাম কুঠির বাজার। এই কুঠির বাজারের মধ্যভাগেই রয়েছে একটি মন্দির। এই মন্দিরের নাম সন্ন্যাসীতলা মন্দির। জানা যায় যে এক সন্ন্যাসী এখানে ধ্যান করতেন, আর সেই সন্ন্যাসীর নাম অনুসারেই এই মন্দিরের নাম হয়েছে সন্ন্যাসীতলা মন্দির।
যেখানে সন্ন্যাসীতলা, ওখানে বার মিলত, বড় বার। এই যে শিব পুজো হয়ে গেল, এই শিব পুজো ওখানে বড় বিশাল একটা আড়ং বাজার হতো সন্ন্যাসীতলা।
কি? হুম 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 হুম
কিন্তু আমরা ওই আড়ং দিছি, আমরা ছোট ছিলাম তো, ওই আড়ঙে হাঁটিয়ে বেড়াইয়ে মিষ্টি মারি কিনেছি।
চলে যাবে। বাজারে যাবা?
ওই সন্ন্যাসীতলায় এখন আর
হ্যাঁ, সন্ন্যাসীতলা।
আমরা বাজারে আসতেছি।
হয় না।
কথা বলেনি।
হ্যাঁ,
এখন এই এই পাড়ায় ছিল পিআর বিশ্বাস। পিআর বিশ্বাস ওই সন্ন্যাসী ছিল একটা খাতা, একটা বই ছিল। ওই সন্ন্যাসী যখন গাঙে গোসল করতে গেছে, এই যে ওই বইটা কোনভাবে চুরি করে নেবে এটা তা জানা আছে। ওই সন্ন্যাসী ওই বই ওই বইটা হারাই ফেললো, মানে উনি চুরি করে নিয়ে গেছে।
amian গ্রামে যে বাজারটি রয়েছে, এই বাজারটি মিলিয়েছিলেন এই গ্রামেরই এক বিশিষ্ট ব্যক্তি সন্ন্যাসী বিশ্বাস। তবে সন্ন্যাসীতলার সন্ন্যাসী এবং সন্ন্যাসী বিশ্বাস ভিন্ন ব্যক্তি।
ওখানে যেখানে এলো হাট বাজার দেখতেছিল, ওখানে তো কোনো বাজার ছিল না। এই বাজারটা মিলিয়ে গেছে সন্ন্যাসী,
এই যে সন্ন্যাসী বিশ্বাস,
সন্ন্যাসী বিশ্বাস মিলিয়ে গেছে। আর ও ওর আগে ছিল যেখানে ওই হাই স্কুল, প্রাইমারি স্কুল, ওখানে সামান্য একটু বাজার ছিল। আর এই যে পরে যেটা দেখতেছেন, এই যে এই সন্ন্যাসী বিশ্বাস, এই যে village.
কৃষি প্রধান amian গ্রামে হিন্দু মুসলিম মিলেমিশেই করছে বসবাস। amian গ্রামের মাঠে হিন্দু মুসলিম মিলেমিশে করছে চাষাবাদ। amian গ্রামেই রয়েছে দুইটি মসজিদ এবং রয়েছে দুইটি মন্দির।
গ্রামে যে বিভিন্ন সামাজিক কাজে টাজে হয়, আপনাদের গ্রামে হয় না?
না, তেমন একটা না।
আপনাদের গ্রামে কোনো কাজে নেই?
এই যে ধরেন আমরা এই যে একসঙ্গে
আমরা একসাথে।
মাগুরা জেলার আমিয়ান গ্রামের এক মেয়ের কণ্ঠে গান শুনতে শুনতে আমি হাবিব আহসান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। নদী কিংবা বিল বাওড় খাল, সর্বস্থানে একই এক জল। নদী কিংবা বিল বাওড় খাল, সর্বস্থানে একই এক জল। একা মেরে সাই হেরে সর্বঠাই, একা মেরে সাই হেরে সর্বঠাই, মানুষেতে মিশে হয় বেদ বিধান তার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। নিরাকারে জ্যোতির্ময় যে, আকার সাকার রূপ ধরে সে, নিরাকারে জ্যোতির্ময় যে, আকার সাকার রূপ ধরে সে, যে জন দিব্য জ্ঞানী হয় সেই জানতে পায়, যে জন দিব্য জ্ঞানী হয় সেই জানতে পায়, মানুষেতে মিশে হয় মানুষ অবতার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসের ধন নিকটে রয়।
বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসের ধন নিকটে রয়। শিরাশাই ডেকে বলে লালনকে, শিরাশাই ডেকে বলে লালনকে, কুতর্কের দোকান খুলিস না আর মানুষ, গুরু নিষ্ঠা যার ভবে মানুষ, গুরু নিষ্ঠা যার। সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ, গুরু নিষ্ঠা যার ভবে মানুষ, গুরু নিষ্ঠা যার।
ধন্যবাদ।